বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাড়োয়া চলো আহ্বানে বারাসাত জেলার কিষান ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের জোরদার উপস্থিতি। বারাসাত, 28শে অক্টোবর। পশ্চিমবঙ্গ রাজ্য কিষান ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত দক্ষিণবঙ্গ জেলা কৃষক সম্মেলনকে ঘিরে সোমবার মুখরিত হয়ে ওঠে হাড়োয়া। সকাল থেকেই বারাসাত সাংগঠনিক জেলার পক্ষ থেকে বিশাল মিছিল রওনা দেয় জেলা সভাপতি মাহফুজুর রহমান, লুৎফা রহমান, দমদম ব্যারাকপুর সভাপতির নেতৃত্বে। সকাল থেকে প্রায় 9টা নাগাদ শতাধিক গাড়ি, অসংখ্য কর্মী নিয়ে দলটি যাত্রা শুরু করে হাড়োয়ার উদ্দেশ্যে। কর্মী সমর্থকদের আবেগ উচ্ছ্বাসে রাস্তা জুড়ে মুখরিত হয় হাড়োয়া চলো স্লোগানে। এই বিশাল মিছিলে উপস্থিত ছিলেন জেলার সম্পাদক আসিফ মোল্লা, সৌম্য সিংহ রয়, মোস্তফা হোসেন, অমিত ধর, নবাব আলী, দমদম ব্যারাকপুর ভাইস প্রেসিডেন্ট সুব্রত গুহ, অনির্বাণ মুখার্জি, বিজয় ঘোষ, আজিবর বিশ্বাস সহ জেলা ব্লক স্তরের বহু নেতৃত্ব কর্মীবৃন্দ। সভাপতি মাহফুজুর রহমান বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের কৃষক ও ক্ষেত মজুরের জীবনমান উন্নয়নের লক্ষ্যেই আমরা একত্রিত হয়েছি। এই সম্মেলন আমাদের সংগঠনের ঐক্য, শক্তি, অঙ্গীকারের প্রতীক। বারাসাত জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের এই বিপুল মিছিল ইতিমধ্যেই স্থানীয় মহলে বিশেষ সাড়া ফেলেছে। কর্মীদের মধ্যে ছিল প্রবল উদ্দীপনা, উৎসাহ, সংগঠনের প্রতি অটল আস্থা।
আমরা সারা পশ্চিমবঙ্গ তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কমিটির যিনি মাননীয় সভাপতি পূর্ণেন্দু বসু মহাশয়ের নির্দেশে এবং মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সারা রাজ্য জুড়ে তৃণমূল কিষাণের সম্মেলনগুলো হচ্ছে। নদীর উপর থেকে যা জেলা ছিল সেগুলো আমরা বাঁকুড়ায় হয়েছে 12 তারিখে, আমরা সেখানে হাজির হয়েছিলাম। বাকি যে জেলাগুলো আছে সেই জেলাগুলো আজকে হাওড়ায় হচ্ছে। আমরা বারাসাত সংসদীয় জেলা, ব্যারাকপুর সংসদীয় জেলা সহ যারা আছি তারা সম্মিলিত প্রচেষ্টা সমবেত ঐক্যবদ্ধভাবে আজকের হাওড়ায় ওই সম্মেলনে যোগদান করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আমি তো বারাসাত সংসদীয় জেলার সভাপতি মাহফুজার রহমান, ব্যারাকপুরের সভাপতি লুৎফর সহ সৌম্য সিং সহ আমার মস্ত সহ অনির্বাণ, সুব্রত, মানে যারা আছে সবাই একত্রিত হয়ে আজকের আমরা সম্মেলনে যাচ্ছি। কারণ পশ্চিমবঙ্গ তৃণমূল কিষাণ কংগ্রেস একটা শক্তপোক্ত সংগঠন। আমরা সারা রাজ্য জুড়ে সম্মেলন করেছি জেলাওয়ারি এবং জেলাওয়ারি করার পরে রাজ্যওয়ারি হচ্ছে। সামনে ডিসেম্বর মাস, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সম্মেলন হবে। সেই প্রস্তুতি সভা যেমন আজকে তার আলোচনা করবেন ওনারা, আর আমরা যারা নেতৃত্ব যাচ্ছি বাংলা সহ সারা ভারতবর্ষের বুকে বিভিন্ন রাজনৈতিক দল মানুষের মধ্যে যে বিভাজন এবং যে সন্ত্রাস সৃষ্টি করবার চেষ্টা করছে এবং একটা বিভ্রান্তকর পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা লড়াই লড়ছি। এবং দীর্ঘদিন ধরে মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ পশ্চিমবঙ্গে জেলা, ব্লক, পঞ্চায়েত, গ্রাম সর্বত্র একটা লড়াই করছে এবং অনেকে মনে করছে যে আমি মুসলমানকে আলাদা করে দেবো, অনেকে মনে করছে আমি হিন্দুকে আলাদা করে দেবো, অনেকে আবার মাঝখান থেকে একজন বলছে আমি মুসলমানকে আরেকটা ভাগ করবো, আরেকজন চিন্তা করছে আমি নিজেদের মধ্যে কেওয়াজ সৃষ্টি করে কানে কানে বিষ ফোড়া দিয়ে তারা দল থেকে কিছু মানুষকে বিচ্ছিন্ন করবার চেষ্টা করছে। যে যত যেভাবেই চেষ্টা করুক, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে কোনো বিরোধী দলের রাজনৈতিক দলের নেতৃত্বের ক্ষমতা নেই, হিম্মত নেই, কলেজার তেজ নেই পশ্চিমবঙ্গের বুক থেকে মমতা ব্যানার্জিকে অপসারণ করবে।
আজকে আমাদের রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসু চাকরি আমাদের হাড়োয়ায় আজকে এক সম্মেলন আছে, রাজ্য সম্মেলন। তা আজ আমরা কদমগাছি থেকে আমরা মাহফুজুর রহমান আর হচ্ছে দমদম ব্যারাকপুর থেকে লুৎফর রহমানের নেতৃত্বে আমরা আজকে প্রায় 200 গাড়ি নিয়ে যাচ্ছি। ঠিক আছে, 200 গাড়ি নিয়ে যাওয়ার ওখানে আমাদের একটা কর্মী একত্রিত করা খুবই প্রয়োজন। আগামী যে বিরোধী শক্তি অবশ্যই শক্তিশালী হবে। মাহফুজুর রহমান 1998 সালের প্রথম জেলা পরিষদ ক্যান্ডিডেট। আজ দল দেখছে কি হচ্ছে, আগামী 26-এর নির্বাচনে দল চিন্তা ভাবনা করবে মাহফুজুর রহমানকে নিয়ে। যেরকম আমাদের প্রথম 1998 সালে প্রথম জেলা পরিষদের প্রথম ক্যান্ডিডেট মাহফুজুর রহমান, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রথম হয়েছে। তাহলে জানিয়ে ভাবছে আগামী 26-এর নির্বাচন আমাদের রাজ্য সভাপতি আজকে কিছু বার্তা দেবে কর্মীদের উদ্দেশ্যে, আমরা সেটা মেনে চলব।
তো আজকে বার্তা এটাই দেবে, আগামী 2026 সালকে সামনে রেখে আগামী 2026 সালে নির্বাচন আছে, বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস 250-এর বেশি আসন নিয়ে ক্ষমতায় আসার জন্য চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জির জন্য আমরা সবাই সহযোগিতা করব, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ। এবং বিজেপি নামক একটা দল আছে, তারা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করছে। এই হিন্দু মুসলিম বিভেদ এই পশ্চিমবাংলায় এটা চলবে না।
এই মুহূর্তে সমগ্র বাংলা জুড়ে দলের যে সমস্ত শাখা সংগঠনগুলি অন্যতম শক্তিশালী এবং সংগঠিতভাবে একদম দলের জন্য অগ্রণী ভূমিকা পালন করছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস অন্যতম। এবং আমরা গর্বিত যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কিষাণ ক্ষেত মজদুরের মাননীয় সভাপতি, যিনি বাংলার বহু ঐতিহাসিক আন্দোলন লড়াইয়ের অন্যতম রূপকার মাননীয় পূর্ণেন্দু বসু মহাশয়, তার নেতৃত্বে সমগ্র বাংলা জেলার প্রত্যেকটা জেলা জুড়ে ইতিমধ্যে আমরা জেলা সম্মেলন হয়েছে এবং আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিকে একত্রিত করে সংগঠিত মানে সংঘবদ্ধ করে দক্ষিণবঙ্গ জেলা সম্মেলন হাড়োয়ায় অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলন থেকে আমাদের মাননীয় সভাপতি মহাশয় ইতিমধ্যে কালকে তার একটা ভিডিও বার্তায় জানিয়েছেন আমাদের কর্মসূচি, এবং আজকে আরও পূর্ণাঙ্গভাবে তার বিস্তারিত তিনি জানাবেন। এবং আমরা আরও একবার সংকল্পবদ্ধ হব এই বাংলা থেকে বিভাজনকারী যে শক্তি, যে বিভাজনকারী যে দল, সেই বিজেপিকে সম্পূর্ণরূপে আমরা নির্মূল করব, বাংলা থেকে উৎখাত করব এবং এই সংকল্পবদ্ধ হওয়ার প্রচেষ্টাতেই আজকে আমাদের ওখানে যাওয়া।